Hello viewers, welcome to Rubi's kitchen. আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি আরও একটা নতুন রেসিপি, তা হলো পুঁই মিচুরির ঝাল। তো কী করে আপনারা এই পুঁই মিচুরির ঝাল বানাবে দেখে নেওয়া যাক। দেখুন, আমি আলু কেটে নিয়েছি, পুঁই মিচুরিগুলোকে ছাড়িয়ে নিয়েছি আর নিয়েছি একটা গোটা টমেটো। এরপর কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। এরপর তেলটাকে একটু গরম করে এর মধ্যে ডালের বড়িগুলো ছেড়ে দেব। দেখুন, আমি ডালের বড়িগুলোকে ভেজে নিচ্ছি ভালো করে। ভাজা প্রায় কমপ্লিট হয়েই এসেছে দেখুন। এরপর তুলে নেব। এরপর কড়াইয়ের মধ্যে আবার একটু তেল দিয়ে 5 ফোড়ন ফোড়ন দিয়ে এর মধ্যে আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। আলুগুলোকেও একইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলুগুলো একটু নাড়াচাড়া করে এরপর পুঁই মিচুরিগুলো এর মধ্যে দিয়ে দেব। এরপর একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো। তারপর আবার একটু নাড়াচাড়া করে নেব ভালো করে। এরপর একটা বাটির মধ্যে দিয়ে দেব 2 চামচ বেটে রাখা সর্ষে। এরপর এই সর্ষেটার মধ্যে সামান্য একটু জল দিয়ে ভালো করে এটাকে গুলে নেব। গুলে নিয়ে এরপর এটা পুঁই মিটুরির মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব কেটে রাখা টমেটোটা। এরপর এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা চিড়ে। এরপর দিয়ে দেব ভেজে রাখা ডালের বড়িগুলো। তারপর এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, যাতে এগুলো ভালোভাবে সেদ্ধ। পরে ঢাকাটা খুলে নিচ্ছি, এগুলো প্রায় সেদ্ধই হয়ে এসেছে। এরপর একটু ভালো করে নাড়াচাড়া করব, অর্থাৎ একটু শুকনো শুকনো করে নেব। তো একদম রেডি হয়ে গেছে আমাদের নতুন রেসিপি পুঁই মিচুরির ঝাল। তো আপনারাও এভাবে বানিয়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। তো কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।